জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ধনী হওয়ার লক্ষণ। ধনী হওয়ার আগে কিছু লক্ষণ এরা দেখতে পায়, সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, আধ্যাত্মিক কথাবার্তা, বিবাহিত জীবনের সমস্যা, বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, বিয়ে ভেঙে যাচ্ছে, বিয়ে হয়তো হয়েছে বউ আসতেই চাইছে না বাপের বাড়ি থেকে, অর্শ, সাদা স্রাব, ভূত প্রেত, কোর্ট কেস, মামলা মকদ্দমা, যে কোনো বিষয়ে আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। মানুষের জীবনে যখন কোনো বড় পরিবর্তন আসে তখন ঈশ্বর প্রদত্ত কতগুলি লক্ষণ দেখতে পাওয়া যায়। প্রথম লক্ষণ হলো হাতে চুলকানি হওয়া। নারী হলে বাম হাত, পুরুষ হলে ডান হাত, অবশ্যই কিন্তু চুলকানি হবে। তাহলে জানবে যে অবশ্যই কোনো না কোনো জায়গা থেকে অর্থ আসছে আসছে। দু নম্বর লক্ষণ হলো যে শঙ্খ ধ্বনি শোনা। হয়তো আপনি নিত্য উঠেন বাড়ি প্রতিদিন, হঠাৎ যদি কোনো কেউ বাড়িতে পুজো পাঠ করে, সেই শঙ্খধ্বনি যদি আপনার কানে এসে পৌঁছায়, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। হঠাৎ যদি আপনার বাড়িতে কালো পিঁপড়ে আসে সারি সারি, লাল পিঁপড়ে কিন্তু দরিদ্রতার কারক, কিন্তু কালো পিঁপড়ে হচ্ছে আপনার সৌভাগ্যের কারক। টাকা পয়সা ধন সম্পত্তি প্রচুর আসবে, তার কিন্তু সংকেত কালো পিঁপড়ে হতে হবে, লাল পিঁপড়ে কিন্তু হলে হবে না, ঠিক আছে। সকালবেলা যদি আপনি বেরিয়েছেন, যদি দেখেন যে কেউ রাস্তা পরিষ্কার করছে বা ঝাড়ু মারছে, তাহলে কিন্তু জানবে যে আপনার ধীরে ধীরে কিন্তু কপাল খুলতে চলেছে। তুলসী গাছ যদি হঠাৎ শুকিয়ে যাচ্ছিল, এখন যদি আপনি দেখেন যে তুলসী গাছ ঘন হয়ে গেছে, চারিদিকে সবুজ পাতায় ভরে গেছে, জানবে যে হঠাৎ পরিবর্তন আসবে আসবে, কোনো না কোনো জায়গা থেকে সুখবর পাওয়া যাবে। হঠাৎ যদি সকালবেলা আপনি উঠেছেন ব্রহ্ম মুহূর্তে, সেই সময় যদি আপনি দেখেন দুয়ারে কোনো গাই বা গরু দাঁড়িয়ে আছে সাদা কালার বা লাল কালারের, এটা কিন্তু একটা ভালো লক্ষণ, শুভ লক্ষণ। যদি আপনি কোনো রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পান, হয়তো রাস্তায় বেরিয়েছেন আপনি টাকা পয়সা কুড়িয়ে পেলেন, কিন্তু সেই টাকা পয়সা কিন্তু নিজের স্বার্থে খরচা করা যাবে না। যদি আপনি নিজের স্বার্থে খরচা করেছেন, যদি একশো টাকা কুড়িয়ে পান, একশো টাকা যদি আপনি খরচা করেন, আপনার কিন্তু হাজার হাজার টাকা কিন্তু গলে যাবে, আপনি কিন্তু বুঝতেও পারবেন না। সে টাকা কিন্তু খরচা করা যাবে না, নিজের কাছে কিন্তু জমা করে রেখে দিতে হবে। সে হাজার প্রয়োজন হলেও তাকে কিন্তু খরচা করা যাবে না। দরজার সামনে যদি গাছ জন্মায়, বিশেষ করে মাদার গাছ, অবশ্যই কিন্তু ভালো লক্ষণ, টাকা আসবেই। বাড়িতে বিড়ালের বাচ্চা দেওয়া, হয়তো আপনারা বলবেন যে বিড়াল অশুভ, বিড়াল কিন্তু কোনো অশুভ নয়। বিড়াল হচ্ছে মা ষষ্ঠী দেবীর বাহন। বিড়াল আমাদের রাস্তাঘাটে এই কারণেই আমাদের জীবনে হয়তো ওরা অশুভ কোনো সংকেত বুঝতে পারে, তার জন্য বাধাও এরা দাঁড়ায়। কোনো রাস্তায় যদি আমরা যাচ্ছি, সেই মুহূর্তে যদি একটা বিড়াল ক্রস করে, আমরা কিন্তু ক্ষণিকের জন্য হলেও থেমে যাই। এটা হচ্ছে সংকেত যে ওই সময়টায় আমাদেরকে ওই জায়গায় যাওয়া যাবে না, বিপদ হতে পারে। বিড়ালের বাচ্চা দেওয়া ভালো লক্ষণ। কোনো পাখি যদি আপনার বাড়িতে কোনো মূল্যবান জিনিস মুখে করে এনে ফেলে দিয়ে যায়, তাহলে কিন্তু একটা খুব ভালো লক্ষণ, ঠিক আছে। একসাথে যদি আপনি কোনো তিনটে টিকটিকি দর্শন করেন, কিংবা কোনো তিনটে টিকটিকি হয়তো একে অপরকে ধাওয়া করছে পেছনে পেছনে, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ আপনার ভাগ্যের পরিবর্তন করার জন্য। আখ গাছে দর্শন পাওয়া, আখ গাছ হলো ভগবান বিষ্ণু কারক। ভগবান যখন উত্থান একাদশীতে ঘুম ভাঙে, তখন কিন্তু আখ গাছে কিন্তু উঠে, যেটা উত্থান একাদশী বলা হয়। আখ গাছে যদি দর্শন হয়, খুব ভালো লক্ষণ। যদি আপনি স্বপ্নে যদি হলুদ বা সবুজ কালারের ফুল দেখতে পান, এটা কিন্তু একটা ভালো লক্ষণ। আর একটা খারাপ লক্ষণের মাঝে একটা ভালো লক্ষণ আছে, যেমন পেঁচা। যদি আপনার বাড়িতে যদি কোনো পেঁচা আসছিল, আপনি যদি তারপর দেখেন যে সে পেঁচা আর আসছে না, এটা ভালো লক্ষণ কিন্তু, শুভ লক্ষণ খুবই। কারণ পেঁচা কিন্তু অশুভতার কারক। তাহলে জানবেন যে আপনার জীবনে যে কালো ছায়া ছিল বা কালো মেঘ ছিল, সেটা কিন্তু পরিষ্কার হতে চলেছে।
যদি আপনি স্বপ্নে দেখেন যে কোনো মঠ বা মন্দির আপনি দর্শন করছেন বা কোনো মন্দির আপনি গিয়েছেন, কোনো মন্দির আপনি প্রতিষ্ঠা করছেন, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ ভাগ্যের পরিবর্তন করার জন্য। স্বপ্নে যদি আপনি কোনো উঁচু জায়গায় ওঠেন বা স্বপ্নে যদি কোনো উঁচু জায়গায় আপনি উঠছেন, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ। ব্রহ্ম মুহূর্তে যদি আপনার তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি আপনার ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে কিন্তু ওটা খুব ভালো লক্ষণ। লক্ষণের মধ্যে একটা হচ্ছে বেস্ট লক্ষণ, সেটা হচ্ছে তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি আপনার ঘুম ভেঙে যায়। স্বপ্নে যদি আপনি টিয়া পাখি দর্শন করেন বা আপনি খালি অবস্থায় যদি আপনি দেখেন যে আকাশে টিয়া পাখি উড়ে বেড়াচ্ছে, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ। স্বপ্নে যদি আপনি ময়ূর, শাক, হাতি, বানর এগুলো যদি দর্শন করেন, এটা কিন্তু খুব ভালো লক্ষণ। কোকিলের ডাক, এটা কিন্তু ভালো লক্ষণ ভাগ্যের পরিবর্তন করার জন্য। যদি আপনি দেখেন যে আপনি হয়তো পুজো করছেন, নিত্য পুজো করেন, আপনার ইষ্টদেব বা দেবী আছে, প্রতিদিন হয়তো পুজো করছেন, সেই মুহূর্তে যদি পুজো করছেন, বারবার যদি আপনার ফুল ঘটে চাপাচ্ছেন পড়ে যাচ্ছে, খুব ভালো লক্ষণ। ঈশ্বর আপনাকে এতদিন আপনার কথা শুনেছে, আপনার মনোবাঞ্ছা খুব শীঘ্রই পূরণ করবে। এই হলো আজকের আলোচনা। আপনার যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। জয় মা তারা।